একদম অল্প খরচে অল্প উপকরণে কোনো রকম ডিম, আটা, ময়দা ছাড়া শুধুমাত্র চকলেট আর বিস্কুট দিয়েই আপনারা বাসায় বানাতে পারবেন এরকম নরম তুলতুলে একটা স্পঞ্জ কেক। হঠাৎ কেক খেতে ইচ্ছে করলে অথবা বাচ্চাদের আবদার মেটাতে ঝটপট এরকম একটি কেক বানিয়ে দিতে পারেন শুধুমাত্র বিস্কিট দিয়েই। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। কেক তৈরি করার জন্য আমি এখানে দশ টাকা দামের তিন প্যাকেট বিস্কিট নিয়েছি, আর সেই সাথে নিয়েছি তিন প্যাকেট চকলেট। এখানে চকলেটগুলো হচ্ছে পাঁচ টাকা দামের, আর সেই সাথে নিয়েছি আর একটি দু টাকা দামের চকলেট। তো এখানে আমার প্রায় পঞ্চাশ টাকার মতো খরচ হয়েছে। আজকে এইগুলো দিয়েই কেক তৈরি করে দেখাবো। প্রথমে বিস্কিটগুলোকে প্যাকেট থেকে বের করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
তো একে একে সবগুলো বিস্কুটই প্যাকেট থেকে বের করে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিচ্ছি, এতে করে এগুলো গুঁড়ো করতে সুবিধা হবে। এই তো সবগুলো বিস্কুটই এরকম ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। এবার এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এই বিস্কিটগুলো কিন্তু একদম মিহি করে গুঁড়ো করতে হবে, যেন কোনো রকম দানা না থাকে, এতে করে কেকটা অনেক বেশি স্পঞ্জ হবে। এবার নিয়েছি লিকুইড গরুর দুধ, তবে দুধটা এখানে পুরোটাই একেবারে দেয়া যাবে না। প্রথমে এখানে অল্প পরিমাণে দুধ দিবেন, তারপর মিশিয়ে নেওয়ার পর যদি মনে হয় এখানে আরেকটু দুধ লাগবে তাহলে আরও কিছু দিয়ে এভাবে মিশিয়ে নেবেন। তো একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে দুধের সাথে বিস্কিটের গুঁড়াগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণ ইনো। ইনোটা দেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। এইভাবে ইনোটা দেওয়ার কারণেই কিন্তু কেকটা অনেক বেশি স্পঞ্জ হবে। এবার সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমাদের কেকের ব্যাটার একদম রেডি। আর এই যে এক কাপ দুধ কিন্তু পুরোটা লাগেনি, সামান্য দুধ দিয়েই এই কেকের ব্যাটারটা তৈরি করা যায়। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে দোকান থেকে দশ টাকা দামের একটা দুধের প্যাকেট নিয়ে এসেও পানির সাথে গুলিয়ে দিতে পারেন। তো আমি একটা পাত্রের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার এখানে আমি কেকের ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। তো কেকের ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এবার চুলা একটা পাতিলের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর স্ট্যান্ডের উপরে কেকের মোলটাকে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ডেকে প্রথমে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে এটাকে রেখে দিব। তারপরে চুলার আঁচটা একদম লোতে রেখে এটাকে জাল করে নিব পনেরো মিনিটের জন্য। তো এই ফাঁকে কেকের উপরে ডেকোরেশন করার জন্য আমরা চকলেটগুলোকে রেডি করে নিচ্ছি। এখানে আমি তিন প্যাকেট পরিমাণ চকলেট নিয়েছি। চকলেটগুলোকে প্যাকেট থেকে বের করে নেওয়ার পর এবার এখানে অল্প অল্প করে দুধ দিচ্ছি আর চুলার আঁচটা একদম লোতে রেখে এটাকে জাল করে নিচ্ছি। তো এখানে অল্প অল্প করে দুধ দিয়ে চুলার আঁচটা লোতে রেখে এটাকে জাল করে নিচ্ছি। আমি কিন্তু এর মাঝখানে এক চামচ পরিমাণ কোকো পাউডারও দিয়ে দিয়েছি।
এই তো আমাদের চকলেটটা একদম রেডি। এবার বিশ মিনিট পর চুলা থেকে কেকটাকে নামিয়ে নিচ্ছি। এবার কেকের পাত্রটার চারপাশ থেকে একটা ছুরির সাহায্যে কেকটাকে একটু আলাদা করে নিচ্ছি, এতে করে এটা বের করতে সুবিধা হবে। এই তো কেকটাকে মোল্ড থেকে বের করে নিয়েছি।
এই কেকটা খুব বেশি না ফুললেও কিন্তু এটা অনেক বেশি সফট আর স্পঞ্জ হয়ে থাকে। আশা করছি আপনারা কেকটা দেখেই বুঝতে পারছেন এটা কত বেশি সফট আর স্পঞ্জ হয়েছে। কেকের পাত্র থেকে এটাকে বের করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা চকলেটের মিশ্রণটা। এখানে কিন্তু চকলেটটা খুব বেশি লাগবে না, শুধুমাত্র কেকের মাঝখানটাতেই দিব। তো কেকটার উপরে চকলেটের মিশ্রণটাকে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিছু স্প্রিঙ্কেল দিয়ে কেকটাকে একটু ডেকোরেশন করে নিব। তবে হাতের কাছে না থাকলে এটা না দিলেও চলবে, এভাবেও কেকটা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। এবার প্রথমে যে চকলেট নিয়েছিলাম সেই চকলেটটাকে কেকটার মাঝখানটাতে দিয়ে দিচ্ছি, এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু কেকের মধ্যে কোনো রকম চিনি দেইনি, কারণ বিস্কিটগুলি মিষ্টি হয়ে থাকে। তবে কেউ যদি মিষ্টি বেশি খান তাহলে কেকের ব্যাটারের মধ্যে দুই চামচ চিনি দিয়ে দিতে পারেন। এবার চলুন আপনাদেরকে কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি এটা কত বেশি সফট হয়েছে। কেকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত বেশি সফট আর স্পঞ্জ হয়েছে। কত সহজেই শুধুমাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ করেই তৈরি হয়ে গেল ভীষণ মজার একটি cake. আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে এবং সহজও লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।